আমি আরো কয়েক জায়গায় বলছি, আজকেরও বলি। আমাদের পাঁচ তারিখের পর, এই জানুয়ারি মাসের না কিন্তু, কোন মাসের? আগস্টের পাঁচ তারিখের পর বরিশাল পোর্ট রোডে ইলিশ মাছ কিনতে গেছি। গিয়ে জিজ্ঞেস করি ইলিশের কেজি কত? হুজুর আজকের একটু দাম বেশি, চব্বিশশো টাকা কেজি। কি মাছের? কেজির মাছ চব্বিশশো টাকা। আমি একবার দাঁত দিয়ে জেব্বাটার আটকাই দিছি, খবরদার জিব্বে বের হবি না, পরের বাড়ি মাগনা খাইয়াবি, ওই ইকরি শিখদের বাড়ি জামে মসজিদের মাহফিল গেলে মাগনা খাবি বা এরকম বলছি। এক চব্বিশশো টাকা কেজির ইলিশ মাছের দিক লোক করবি না। জিজ্ঞেস করি জাটকাটির কেজি কত? হুজুর সাড়ে চারশো, আপনার মিলে চারশো। আল্লাহ তাকাই দেখি সুন্দর কক্সিডের বক্স, স্টিকার লাগাই না, নতুন, নামাজের কাতারের চাইতে সোজা কাতার দাও, বাজারের মধ্যে খালি কক্সিড শত শত। আমি জিজ্ঞেস করলাম, ভাই এই কক্সিডের বক্সের মধ্যে কি? হুজুর ইলিশ মাছ। যাইবে কোথায়? দাদাদের দেশে। কত ওজনের ইলিশ মাছ? হুজুর যেটা ছোট সেইটা হলো এক কেজি দুইশো গ্রাম, বড়টা পৌনে দুই কেজি, সোয়া দুই কেজিও আছে। দুঃখ পাই নাই, মনে করছি যে ওনারা খাও, ওনাদের মাথা ঠান্ডা থাক, কোনো অসুবিধা নাই। আমরা জাটকারি খাই, হ্যাঁ করে টাটকারি খাওয়াইছি। সত্য কথা কইবেন, ঠিক ঠিক? আমরা খাইছি, কথা কইতে হবে, নাইলে ওয়াজ হবে না। একটু বুঝতে সুবিধা হইবে এই জন্য বলতেছি। আমরা খাইছি, হ্যাঁ করে খাওয়াইছি, খাইতে পারে না ইলিশ মাছটি। এর মধ্যে দেখি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর পানিতে একেবারে তলাই গেছে। ইলিশ মাছটি খাওয়ার আগে পানি ছাড়িয়ে দিয়েছে, যখন লাগে না তখন পানি ছাড়িয়ে দেয়, যখন লাগে তখন পানি আটকাই রাখে। ঠিক না ঠিক? জোরে করে বললেন, খামা আওয়াজ দিলেন, মন্দির ভাঙছে। কোন মন্দিরটা ভাঙছে একটু লিস্ট দিন তো। বাংলাদেশে মুসলমান, বাংলাদেশের মুসলমানরা, এটা শাহজালালের পুণ্যভূমি, শাহপরানের পুণ্যভূমি, শাহ মখদুমের পুণ্যভূমি, খানজাহানের পুণ্যভূমি, কি বলেন? শামসুল হক ফরিদপুরের পুণ্যভূমি, হাজী শরীয়তুল্লাহর পুণ্যভূমি, কি বলেন? ঠিক না ঠিক? মোহাম্মদুল হাফিজের পুণ্যভূমি। এই ভূমিতে মুসলমানরা মন্দির ভাঙা রাজনীতি করে। কথা ঠিক না ঠিক? তাইলে যে পানি দিয়ে আমাকে মারতে চান। এরপরে দেখলাম ইলিশ মাছটি মনে হয় হজম হয়েছে। এরপরে কয় যে আমরা পেঁয়াজ দেব না, আলু দেব না, ভিসা দেব না, চিকিৎসা দেব না। শুনছেন নি? শুনছেন নি? সভাপতি সাহেব কইছে না যে আমেরিকায় যে আগুন লাগছে লিভাইবে নাকি? একটু কার্টিসি মেনটেন করে কইছে, আমার আর কার্টিসি মাটিসি নাই। আমি চিন্তা করি লিভাইবে তোর কোন বাবায়?
বুঝছেন না? বুঝছেন না? বুঝছেন না? এই যে খাওয়াইলাম টাটকা দি মনে থাকে না আপনার, খাইলাম লাভ হইলাম, পানি দিয়ে মারলেন আর বিষ আর চিকিৎসার হুমকি দেন। তাহলে জোয়ান্য ফোলা পানি যে কথা কয়, এই কথাটাই ঠিক। কথাটা কি বলবো? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ঠিক না? দুনিয়া কাসিয়ারে নদীদম, আগার দিদম ফাদারি নদীদম। দর দুনিয়া দর দুনিয়া কাসিয়ারে নদীদম, আগার দিদম ফাদারি নদীদম। সুসময় অনেকি বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারণ নয়। বলো, সুসময় অনেকি বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারণ নয়। ও বন্ধুরা, ভাইয়েরা, বাবাজিরা, ইসলাম কবুল করার আগে আপনাদের ভাই এই সিরাজি পড়ছিল আমর ইবনুল আসের নেতৃত্বে, সাহাবী আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া মহাসাগর পাড়ি দিয়া গেছে গো। ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে না। নারায়ে তাকবীর। গলার মধ্যে খাকর মারেন, ঠান্ডা তো একটু জোর করে মারেন, আর একবার মারেন। এবার বুঝলে নারায়ে তাকবীর। নব্বই পার্সেন্ট আর দশ লাগে হলে আমার শুরু হয়ে যাবে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। স্লোগান একটু পরিবর্তন করতে হবে। ঘরের মধ্যে জ্বালাইছেন, সংসদে ইউনিয়ন পরিষদে জ্বালান নাই, এই জন্য একসাথে তিনশো কতজন এমপি বাংলাদেশের এমপি কয়জন? তিনশো কয়জন?
তিনশো একান্ন।
তিনশো সিটের আর সংরক্ষিত মহিলা বলে আসন আছে, সব ফলাইছে। একটা দেশ এত কলঙ্কিত হয় না কোনোদিন, কি বলে ঠিক ঠিক না? তারা খারাপ মানুষ আমি বলি না, ভালো মানুষ, তাও আমার বলার দরকার নাই। বন্ধু তোমার ভালোবাসা কথা কয় না, বন্ধু তোমার ঠিক না ঠিক? জোরে কয়, ঠিক না ঠিক? সাহাবীরা মহাসাগর পাড়ি দিয়ে ওপার চলে গেছে, কিন্তু তাদের পায়ে, ঘোড়ার পায়ে টাকনুতে পানি লাগে না। আমরা সেই মুসলমান।
আমরা কতটুকু বুঝেছি না বুঝেছি জানি না, কিন্তু কবি নজরুল তার কবিতায় লেখা গেছেন, নৈকমরা ভোগ বিলাসের কান্না ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের জোরে, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদ জাহান। তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাহিরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগিনি তখন জোহর। হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এ সাথে জামাত হওরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে তো মামা বাজারে আমা মাসের উসু করি মুসলমান। নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওর নিশান। নারায়ে তাকবীর। খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইজান আসুন, আমরা মন্দির ভাঙা রাজনীতি করি না, আমরা বিশ্ব নবীর উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া, ভালোবাসিয়া আল্লাহ আমাদের সর্বপ্রথমে মানুষ হিসেবে কবুল করেছে। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। মানুষ বানাইতে পারে কে গো? অন্য মানুষ বানাইতে পারে কে? আমাদের দেশের নেতা নেত্রীরা মানুষ তো ভালো কথা, আলু তো ভালো কথা, আলুর ছোলাও বানাইতে পারে না। পারে নেতা নেত্রী আয়নার ঘর বানাইতে। কি ঘর? রাগ করেন না আপনারা, বিষয়বস্তু দেন নাই। আগামী বছর আমার দাওয়াতও লাগবে না, জানে বাজবে সেই জায়গায় দিয়ে বাজাই দিতে হইবে। কি বলেন, ঠিক না ঠিক? জোরে কন। আলুর ছোলা বানাইতে পারে না, পারলে হাত জাগান। হুজুর আমি আলুর ছোলা বানাইতে পারি। এই জন্য বাংলা আমি লিখে দিছি, এক ক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো। ফুরিয়ে গেছে আয়ু আষাঢ়ি খেলায়, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। ও বন্ধু ভাই, ও বাবা, ও মা, ও বোন, ও মেয়ে, ও ধনী, ও গরিব, রাজনীতিবিদ, দেশ রাজি ফিরে মুরিদে ভক্ত তাবলীগের কর্মী গো, কোনো কিছু করি নাই পাগলের মতো, ফুরাইয়া গেছে আয়ু আষাঢ়ি খেলা। কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। দুনিয়া মিশে গলে ভাই মায়ায় বাধায় সংসার, আখি মদিলে সবই ফাঁকি, কে আপনার কে বাপ। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা না, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ঠিক না বেঠিক? আমি।